Subscribe করুন nazmul tech ইউটিউব চ্যানেলকে এবং বেল বাটনে চাপ দিন টেকনোলজি রিলেটেড ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
হ্যালো বন্ধুরা, nazmul tech আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ইভ্যালিতে নগদের মাধ্যমে পেমেন্ট করলে 10% ছাড় পাওয়া যায় এবং যতগুলো ইনভয়েস হবে ততগুলো ইনভয়েসে আপনি পেমেন্ট করেন তাহলে 10% আপনি ছাড় পাবেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে নগদে লাইভ পেমেন্ট করে দেখাবো যে কিভাবে আপনারা 10% ডিসকাউন্ট নেবেন। তো এর জন্য evaly ওয়েবসাইটে আপনার প্রোডাক্ট অর্ডার করা থাকা লাগবে। তা আমি এখানে আমার প্রোফাইলটায় লগ ইন করছি। লগ ইন করে আমি চলে যাব মাই অর্ডারে। এই অর্ডারের উপরে ক্লিক করলে আমার যে অর্ডারগুলো ক্রিয়েট করা আছে সেই অর্ডারগুলো শো করবে। তা আমি কি করব, এখানে নগদের মাধ্যমে পেমেন্ট করে আপনাদেরকে দেখাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন Xiaomi Solar LS05 এই স্মার্ট ওয়াচটা আমি 1411 টাকায় অর্ডার করছি। এটা এখন নগদের মাধ্যমে আপনাদেরকে পেমেন্ট করে দেখাবো 10% ডিসকাউন্ট সহ। এর জন্য আপনাকে মেক এ পেমেন্টে ক্লিক করা লাগবে। ক্লিক করে এখানে অ্যামাউন্ট আছে 1411, আমি 1411 লিখবো। তো 1411 টাকা আমি পেমেন্ট করতে যাচ্ছি। এর জন্য আমি আবার কন্টিনিউ পেমেন্টে ক্লিক করলাম। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে ইভ্যালির ইনভয়েস নাম্বারটা থাকবে, টোটাল কত টাকা পে করতে যাচ্ছেন 1411 টাকা, এটা মনে রাখবেন। তো এখানে বিকাশে পেমেন্ট করলে 12% এবং নগদে পেমেন্ট করলে 10% ডিসকাউন্ট ইনস্ট্যান্ট পাওয়া যাবে। তো আমি এর জন্য নগদেই পেমেন্ট করব। তো এখানে আমাকে নগদ যে 10% ডিসকাউন্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে নগদের যে পেমেন্ট গেটওয়ে আছে সেই গেটওয়ের মধ্যে চলে আসবে। তো এখানে দেখেন আমি পেমেন্ট করতেছিলাম 1411 টাকা, সেখান থেকে 10% ডিসকাউন্ট 141 টাকা বাদ হয়ে মাত্র 1269 টাকা 90 পয়সা আমাকে পেমেন্ট করতে হবে। তো এই পেমেন্টটা আসলে কিভাবে করবেন, এখানে যে নগদ অ্যাকাউন্ট নাম্বার আছে সেটা লিখতে হবে, মানে আপনার যেই নগদ অ্যাকাউন্টে ব্যালেন্স আছে সেই অ্যাকাউন্ট নম্বরটা এখানে লিখবেন। তো আমি এখানে আমার নগদ অ্যাকাউন্ট নম্বরটা লিখতেছি। তো নগদ অ্যাকাউন্ট নম্বরটা লেখা কমপ্লিট। এখানে আপনারা চাপ দিবেন I agree. এখানে চাপ দেওয়ার পরে এই প্রসেসে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করলে আপনার মোবাইলে একটা ওটিপি কোড যাবে, সেই কোডটা এখানে লিখতে হবে। ওটিপি কোডটা প্রথমে ভুল লিখছিলাম, এখানে হলুদ কালারের মেসেজ দিছে আননোন এরর। তো আমি ওটিপি কোডটা আবার ঠিক করে দিছি। এখন আবার প্রসিডে ক্লিক করব। প্রসিডে ক্লিক করলেই পিন নম্বরের ঘরে চলে যাবে। এখানে আমাকে পিন নম্বর দিতে হবে। তো এখানে আমি পিন নম্বর দিয়ে দিলাম। পিন নম্বর দেওয়ার পরে আবার প্রসিডে ক্লিক করব। ক্লিক করলে এই যে সাকসেসফুলি 1269 টাকা পেমেন্ট হয়ে গেল। তো আমার evaly ইনভয়েসে মোট 1411 টাকায় পেমেন্ট দেখাবে। এখন ব্যাক টু অর্ডারে যদি আমি ক্লিক করি, তো ব্যাক টু অর্ডারে ক্লিক করলে আমার যে ইনভয়েসটা পেমেন্ট করলাম, এই যে স্মার্ট ওয়াচটা Xiaomi, এটা দেখেন পেড হয়ে গেছে এবং এখানে 1411 টাকায় পেড দেখাচ্ছে, কিন্তু আমি নগদের মাধ্যমে পেমেন্ট করার জন্য 1269 টাকাই পেমেন্ট করছি। তো আশা করি এই ভিডিও দেখার মাধ্যমে আপনারা খুব সহজে নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। কেউ যদি নগদে পেমেন্ট করতে না পারে তার কাছে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। ভিডিও দেখার জন্য আবারও ধন্যবাদ।